আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি ভালো মানের একটি বালিশ খুঁজছেন যেটা খুবই নরম হবে, তুলতুলে নরম হবে, ঘুমিয়ে খুব শান্তি পাবেন এবং ফাইভ স্টার হোটেলে যে বালিশগুলো থাকে আমরা সেরকম একটা বালিশ আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো এই যে এই বালিশের ভিতরে যে তুলাগুলা দেওয়া হয়েছে এগুলো হচ্ছে ফাইভ স্টার হোটেলে যে টপারগুলো হয়, বালিশগুলো হয়, কমফোর্টগুলো হয়, সেগুলোর ভিতরে যে তুলাগুলো থাকে এগুলো হচ্ছে সেই তুলা। এই তুলা দিয়ে বালিশ বানালে এটা খুবই নরম হবে, খুবই আরামদায়ক, সফট, খুবই কমফোর্টেবল ফিল করবেন আপনি। আমরা এই বালিশগুলো তৈরি করেছি একবারে নিজের হাতে তৈরি করেছি এবং আমরা যে কাপড়টা ব্যবহার করেছি এটা কটন ফেব্রিক্স, খুবই শক্ত মজবুত। বালিশের খোলটা অনেক দিন লাস্টিং করবে এবং এই বালিশে আমরা পুরোপুরি এক কেজি তুলা ব্যবহার করেছি। আপনারা যদি এই বালিশটা অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি অর্ডার করে ফেলুন এবং আমার সাথে কথা বলে অর্ডারটি করুন। অর্ডার করার জন্য আপনাকে একশো টাকা অথবা দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেও হবে। এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য আপনি ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করুন এবং অর্ডারের চব্বিশ ঘন্টার ভিতরেই আপনি পণ্যটি হাতে পাবেন যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন। আর যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টার ভিতরেই আপনি পণ্যটি হাতে পেয়ে যাবেন। আর দেরি না করে এক্ষুনি অর্ডারটি করে ফেলুন এবং খুবই নরম, আরামদায়ক, সফট একটি কমফোর্টেবল বালিশ আপনি উপভোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।